এ পর্যায়ে আমি ডাক্তার নাসরুল্লাহ রাশিদি স্যারের নিকট যাচ্ছি আবার, যে অ্যানজাইনা পেক্টোরিসের লক্ষণ, অর্থাৎ হৃদশূলের কি কি লক্ষণ দেখলে আমরা ধারণা করতে পারবো যে রোগীর হৃদশূল হয়েছে এবং পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসার জন্য আমরা প্রস্তুতি নিব, যদি স্যার আপনি একটু বলতেন।
জি, ধন্যবাদ স্যার এ আলম হোসাইনি আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। অ্যানজাইনা পেক্টোরালিস এটা হৃদশূল। এই হৃদশূলের যে সাইন সিমটম, যেটা দেখে আমরা আসলে বুঝতে পারবো যে উনি অন্য কোনো ব্যথায় আক্রান্ত না হৃদশূলে আক্রান্ত, এর কয়েকটি বিশেষ সাইন সিমটম রয়েছে। যেমন পেক্টোরালিস একটা হচ্ছে মাসুলের নাম, এটা বুক ব্যথা, আমরা যদিও বুক ব্যথা বলে থাকি, মূলত এটা হার্টের পেইনকেই আমরা অ্যানজাইনা পেক্টোরালিস বলে থাকি। এই ব্যথাটা সাধারণত বুকে হয় এবং এটা ব্যথাটা রেডিয়েট করে, অর্থাৎ এক জায়গায় থাকে না, এটা কাঁধ, নিচের দিকে, পিছন দিকে এভাবে ছড়িয়ে যেতে পারে। এটা সাধারণত বসা থাকা অবস্থায়, আমরা যেমন বসে আছি এই অবস্থায় খুব বেশি বোঝা যায় না। সাধারণত বোঝা যায় যখন কেউ দৌড়াচ্ছে বা কোনো ভারী কাজ করছে, যখন অনেক বেশি হার্টবিট প্রয়োজন হয় তখন এই ব্যথাটা অনেক বেশি উপলব্ধি হয়। অফিসে কাজ করছে তখন সে বুঝতে পারে না, বাসায় রেস্টে আছে, ঘুমিয়ে আছে বা শুয়ে আছে, তখন বোঝা যায় না। এরপরে যদি কেউ অনেক বেশি টেনশন করে তাহলে এই ব্যথাটা বেড়ে যেতে পারে। কেউ যদি দেখা যায় অনেক টেনশনে আছে সেক্ষেত্রে বেড়ে যায়। যদি দেখা যায় যে এই ব্যথাটা দড়ি দিয়ে টেনে ধরার মতো ব্যথা, অথবা এটা হচ্ছে যে মানে চেপে ধরেছে, ব্যথার বৈশিষ্ট্যটা এমন মনে হয়। কারো যদি দেখা যাচ্ছে যে ভরা পেট, মানে পরিপূর্ণ খেয়েছে, তখনও এই লক্ষণগুলো দেখা দিতে পারে। এক কথায় যখন আমরা বিভিন্ন কাজে, পরিশ্রমে বা বিভিন্ন দুশ্চিন্তায় থাকি সেই ক্ষেত্রে এই লক্ষণগুলো আমাদের প্রকাশ পায়, অন্যথায় এইটা প্রকাশ পায় না। আর এই ব্যথা উপরের চোয়াল এবং নাভির নিচ, এর নিচে আর যায় না, রেডিয়েট করে এটা ঠিক আছে, কিন্তু রেডিয়েট করাটা মানে সর্বনিম্ন নাভি পর্যন্ত এবং উপরে নিচের মাড়ির চোয়াল পর্যন্ত সীমাবদ্ধ থাকে।